এই দুনিয়া থাকবে না চিরকাল, একদিন ভাঙবে রে বাজার, ভবের ভাঙবে রে বাজার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরবের বুকে মক্কার পরে মা আমিনার জিথায় ঘর, আরবের বুকে মক্কার পরে মা আমিনার জিথায় ঘর, খোদার করুণা কাউসার হয়ে ঝরসে বারংবার। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় সম্মানীয় অত্র জলসার প্রধান মেহমান জনাব হযরত, আপনার ভালো নামটা কি? হাজারি জাকির হোসেন সাহেব,
জাকির হোসেন সাহেব,
আমার বন্ধুবর, আপনাদের এলাকার কৃতি সন্তান জনাব হজরতুল আল্লাম মাওলানা দিলওয়ার বিন আব্দুল জব্বার সাহেব,
আমার বন্ধুবর, আপনাদের এলাকার কৃতি সন্তান জনাব হযরতুল আল্লাম মাওলানা দিলওয়ার বিন আব্দুল জব্বার সাহেব,
আমন্ত্রিত ওলামা হজরাত, আমার সামনে বসে থাকা নওগ্রাম তথা আশেপাশে গ্রাম থেকে আগত দিনদার, ইমানদার, নেককার আল্লাহওয়ালা আব্বাজানেরা, চাচাজানেরা, নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা, কচি বাচ্চারা, পর্দার অন্তরালে পর্দানশীলা আমার মা ও বোনেরা, সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওলামা হযরত, আমার সামনে বসে থাকা নওগ্রাম তথা আশেপাশে গ্রাম থেকে আগত দিনদার, ইমানদার, নেককার আল্লাহওয়ালা আব্বাজানেরা, চাচাজানেরা, নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা, কচি বাচ্চারা, পর্দার অন্তরালে পর্দানশীরা, আমার মা ও বোনেরা, সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অশেষ মেহেরবানি যে মাবুদ আমাদেরকে এক মোতাবারক মাস
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অশেষ মেহেরবানি যে মাবুদ আমাদেরকে এক মোতাবারক মাস
এই মাসটার নাম কি বলুন তো?
এই মাসটার নাম কি বলুন তো?
হ্যাঁ, রজব মাস।
হ্যাঁ, রজব মাস।
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ,
রজব মাস।
রজব মাস।
রজব মাস এলে আমার নবী কি বলেছেন?
রজব মাস এলে আমার নবী কি বলেছেন?
আমার নবী বলেছেন আল্লাহকে দোয়া করতে, আল্লাহ গো, রজব মাসের এবং শাবান মাসে যে বরকাত আছে আপনি আমার মধ্যে দিন, এবং ওবাল্লিগনা রমাদান, রমজান মাস পর্যন্ত আমাকে পৌঁছে দিন।
আমার নবী বলেছেন আল্লাহকে দোয়া করতে, আল্লাহ গো, রজব মাসের এবং শাবান মাসে যে বরকত আছে আপনি আমার মধ্যে দিন এবং না রমাদান, রমজান মাস পর্যন্ত আমাকে পৌঁছে দিন।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তা রমজান মাস এসেছে মানে
রমজান মাস এসেছে মানে
আমাদের জন্য সিয়াম সাধনার প্রস্তুতি নিতে হবে।
আমাদের জন্য সিয়াম সাধনার প্রস্তুতি নিতে হবে।
রমজান মাসে প্রস্তুতি নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছে কে?
রমজান মাসে প্রস্তুতি নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছে কি, রমজান মাসের আগেই রজব মাস।
রমজান মাসের আগেই রজব মাস। এই রজব মাসটা হলো কার মাস?
এই রজব মাসটা হলো কার মাস
কি চান নাকি? বলেন বাবাজি,
বলেন বাবাজি?
বেশি কষ্ট আপনাদের দেব না, ঠিক সময় মতোই ছেড়ে দেবো, অসুবিধা নেই।
বেশি কষ্ট আপনাদের দেব না, ঠিক সময় মতোই ছেড়ে দেবো, অসুবিধা নেই।
একটু কয়েকটা কথা আমার সঙ্গে আপনাদের শেয়ার করতে হবে, কেননা এটা হচ্ছে জানার মজলিস, তাই তো?
একটু কয়েকটা কথা আমার সঙ্গে আপনাদের শেয়ার করতে হবে, কেননা এটা হচ্ছে জানার মজলিস, তাই তো?
ফুরফুরা শরীফের মুফতি আজম হজরত কেবলা বলতেন, বাবা জলসার মজলিসগুলো হলো বুড়োদের মাদ্রাসা।
ফুরফুরা শরীফের মুফতি আজম হুজুর কেবলা বলতেন, বাবা জলসার মজলিসগুলো হলো বুড়োদের মাদ্রাসা।
কাদের মাদ্রাসা?
কাদের মাদ্রাসা?
বুড়োদের মাদ্রাসা।
বুড়োদের মাদ্রাসা।
কারণ এরা তো শেখার বয়স প্রায় শেষ করে ফেলেছে, তাই এখানেই শেখার জায়গা।
কারণ এরা তো শেখার বয়স প্রায় শেষ করে ফেলেছে, এখানেই শেখার জায়গা।
এই জন্য বলুন, এই রজব মাসটা কার মাস?
এই জন্য বলুন, রজব মাসটা কার মাস?
কি বলছে?
কি বলছে?
বুড়োদের মাস বলছে?
বুড়োদের মাস বলছে না, এই জলসা কিন্তু কায়েম করেছে যুবক, দেখুন লেখা আছে পিছনে।
ও না, এই জলসা কিন্তু কায়েম করেছে যুবক, দেখুন লেখা আছে পিছনে। তা বুড়োদের মাস হলে আর যুবকরা কায়েম করবে?
বুড়োদের মাস হলে আর যুবকরা কায়েম করবে?
বাবাজি আমার, বাবাজি আমার, আব্বা জানেরা, নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা, মা ও বোনেরা, কানটি খাড়া করে শুনুন।
করে শুনুন, আমার নবী ইরশাদ করছেন,
আমার নবী ইরশাদ করছেন, আর রদবু শাহরুল্লাহ, রজব মাস হলো, আমি রসুল্লাহ জানিয়ে দিলাম, রজব মাস হলো আল্লাহর মাস। জোরে জোরে বল সুবহানাল্লাহ। আপনারা বলবেন হুজুর, হুজুর রজব মাস কেবল আল্লাহর মাস হবে কেন? বারোটা মাস হলো আল্লাহর মাস, প্রশ্ন হতে পারে না?
প্রশ্ন হতে পারে না?
আমি বলবো হ্যাঁ ঠিকই প্রশ্ন, কিন্তু না, তারপরেও তারপরেও বারোটা মাসের মধ্যে থেকে আল্লাহ রাব্বুল আলামিন চারটে মাসটাকে মিন আশহুরুল হুরুম বলা হয়েছে, সম্মানীয় মাস আখ্যায়িত করলেন কেন?
প্রশ্ন হ্যাঁ ঠিকই প্রশ্ন, কিন্তু না, তারপরেও তারপরেও বারোটা মাসের মধ্যে থেকে আল্লাহ রাব্বুল আলামিন চারটে মাসটাকে মিন আশহুরুল হুরুম বলা হয়েছে, সম্মানীয় মাস আখ্যায়িত করলেন কেন?
বাবাজি আমার বাবাজি আমার চারটে মাসের মধ্যে তিনটে মাস পর পর জুলকাদ, জুলহিজ্জা আর আর হচ্ছে মুহররম, এই তিনটে মাস পর পর এসেছে।
চারটে মাসের মধ্যে তিনটে মাস পর পর যুলকাদ, যুলহিজ্জা আর হচ্ছে মুহররম, এই তিনটে মাস পর পর এসেছে।
আর তারপরেই রজব মাসটা হলো সম্মানীয় মাস।
আর তারপরেই রজব মাসটা হলো সম্মানীয় মাস।
এই মাসে হিংসা বিদ্বেষ, রাহাজানি, কাটাকাটি, মারামারি, বাবাজি আমার আল্লাহ নিষেধ করেছেন হাবিব, সেই সমস্ত সেই আরবের মানুষরা যেন হিংসা বিদ্বেষ না রাখে, কোনো যুদ্ধ যেন না করে, এই চারটে চারটে মাসকে সম্মান দিতে বলা হয়েছে।
এই মাসে হিংসা বিদ্বেষ, রাহাজানি, কাটাকাটি, মারামারি, বাবাজি আমার আল্লাহ নিষেধ করেছেন হাবিব, সেই সমস্ত সেই আরবের মানুষরা যেন হিংসা বিদ্বেষ না রাখে, যুদ্ধ যেন না করে, এই চারটে চারটে মাসকে সম্মান দিতে বলা হয়েছে।
বাবাজি আমার তার মধ্যে একটা মাস হলো রজব মাস।
বাবাজি আমার তার মধ্যে একটা মাস হলো রজব মাস।
আমার নবী আমার জানিয়ে দিলেন রজব মাস হলো আল্লাহর মাস।
আমার নবী আমার জানিয়ে দিলেন রজব মাস হলো আল্লাহর মাস।
বাবাজি আমার আব্বা জানে না, ও আমার নওগ্রাম নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা, মা ও বোনেরা, আমি মুসাফির অবস্থাতে আছি, আপনাদের নিয়ে আখরি মোনাজাত করব।
বাবাজি আমার আব্বা জানে না, ও আমার নওগ্রাম নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা, মা বোনেরা, আমি মুসাফির অবস্থাতে আছি, আপনাদের নিয়ে আখেরি মোনাজাত করব।
যারা এখনো পর্যন্ত আসছেন না চলে আসুন, চলে আসুন, দেরি করবেন না, আখরি মোনাজাত করে আপনারা যাবেন।
যারা এখনো পর্যন্ত আসছেন না চলে আসুন, দেরি করবেন না, আখেরি মোনাজাত করে আপনারা যাবেন।
আমি আপনাদের কাছে জানতে চাই, রজব মাসের পরে যে মাসটা আসছে ওই মাসের নামটা কি?
আমি আপনাদের কাছে জানতে চাই, রজব মাসের পরে যে মাসটা আসছে ওই মাসের নামটা কি?
জি, শাবান মাস, মানে গায়ে মাখা নাকি কাপড় কাচা?
জি, গায়ে মাখা কাপড় কাচা?
শাবান, তাই না? শিন আইন বালিফ নুন, শাবান।
শাবান, তাই না? শিন আইন বা আলিফ নুন, শাবান।
শাবান মাস আমরা মুসলমান নামে দাবি করি, কিন্তু আমরা আরবি মাসের সঙ্গে সম্পৃক্ত নই।
আরবি মাসের সঙ্গে সম্পৃক্ত নয়, এটাই আফসোসের ব্যাপার।
এটাই বড় আফসোসের ব্যাপার। আমরা বাংলা মাস স্মরণ রাখি, তার থেকে বেশি স্মরণ রাখি ইংরাজি মাস, কি তাই তো?
আমরা বাংলা মাস স্মরণ রাখি, তার থেকে বেশি স্মরণ রাখি ইংরাজি মাস, কি তাই তো?
একটা বাচ্চাকে যদি জিজ্ঞাসা করা হয় যে এটা কোন মাস বলো তো, সে ঠিক বলে দেবে যে এটা জানুয়ারি মাস।
একটা বাচ্চাকে যদি জিজ্ঞাসা করা হয় এটা কোন মাস বলো তো, সে ঠিক বলে দেবে যে জানুয়ারি মাস।
কিন্তু চট করে আরবি মাসের নাম বলতে সে পারে না।
চট করে আরবি মাসের নাম বলতে পারে না।
কিন্তু আমরা মুসলমান দাবি করি আর আরবি মাসের সঙ্গে সম্পর্ক রাখি না, এটা বড় আফসোসের কথা।
আমরা মুসলমান দাবি করি আর আরবি মাসের সঙ্গে সম্পর্ক রাখি না, এটা বড় আফসোসের কথা।
আসেন আপনি, জি হ্যাঁ, ব্যস্ত না, জি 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 আসেন, দোয়া করুন। হ্যাঁ বাবাজি আমার আব্বা জানে না, আব্বা জানে না, এই মাসে এমন একটা রাত আল্লাহ দিয়েছেন যে মাসটাকে বলা হয়, যে রাতটাকে বলা হয় শবে মিআরাজ।
যে মাসটাকে বলা হয়, যে রাতটাকে বলা হয় শবে মিআরাজ।
আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবকে ডাক দিলেন, হাবিবি গো, হাবিব গো, মুসা নবী বারবার আমাকে বলছে রব্বি আরনি আনজুরু ইলাইক, আল্লাহ গো আমি আপনাকে দেখব, আল্লাহ আপনি আমাকে একবার দেখে দেন, দেখতে দেন, দেখতে দেন, দেখা দেন, দেখা দেন।
আমার হাবিবকে ডাক দিলেন, হাবিব গো, হাবিব নবী বারবার আমাকে বলছে, আনজুর ইলাইক, আল্লাহ গো আমি আপনাকে দেখব, আল্লাহ আপনি আমাকে একবার দেখে দেন, দেখতে দেন, দেখতে দেন, দেন, দেখা দেন।
কেননা আল্লাহ গো আপনি আমাকে ডেকেছেন, তুর সিনিন, তুর পাহাড়ে আপনি ডেকেছেন, আল্লাহ গো আপনার সাথে আমার কথোপকথন হয়েছে, কথা হওয়ার পরে আমি আপনার প্রেমে পড়ে গেছি, আল্লাহ আমি আপনাকে দেখতে চাই, দেখতে চাই।
কেননা আল্লাহ গো আপনি আমাকে ডেকেছেন, তুর সিনিন, তুর পাহাড়ে আপনি ডেকেছেন, আল্লাহ গো আপনার সাথে আমার কথোপকথন হয়েছে, কথা হওয়ার পরে আমি আপনার প্রেমে পড়ে গেছি, আল্লাহ আমি আপনাকে দেখতে চাই।
আল্লাহ তখন বললেন লান তারানি, হে মোসা, এটা অসম্ভব, এটা হবে না, হবে না, নেভার, এটা সম্ভব নয়।
আল্লাহ তখন বললেন, লান মুসা, এটা অসম্ভব, এটা হবে না, হবে না, নেভার, এটা সম্ভব নয়।
আল্লাহ বললেন, নবী মোসা বললেন, আল্লাহ গো, আপনি আমাকে দেখা দেবেন না, তাহলে আমার সঙ্গে কেন কথা বললেন?
আল্লাহ বললেন, বললেন, আল্লাহ আমাকে দেখা দেবেন না, তাহলে আমার সঙ্গে কেন কথা বললেন?
আমি আপনাকে দেখতে চাই, অনেক কথা ওদিকে যাচ্ছি না।
আমি আপনাকে দেখতে চাই, অনেক কথা ওদিকে যাচ্ছি না।
আর আল্লাহ নিজেই বলছেন, হাবিব, আমি আল্লাহ আমার মন চাই আপনাকে দেখার জন্য, আপনি দেরি করবেন না, আমি আমার জিব্রাইলকে পাঠিয়ে দিচ্ছি, আপনি জিব্রাইলের সাথে চলে আসুন, চলে আসুন, চলে আসুন।
আর আল্লাহ নিজেই বলছেন, হাবিব, আমি আল্লাহ আমার মন চাই আপনাকে দেখার জন্য, আপনি দেরি করবেন না, আমি আমার জিব্রাইলকে পাঠিয়ে দিচ্ছি, আপনি জিব্রাইলের সাথে চলে আসুন, চলে আসুন, চলে আসুন।
জিব্রাইলকে আল্লাহ পাঠিয়ে দিলেন আমার হাবিবকে নেওয়ার জন্য।
জিব্রাইলকে আল্লাহ পাঠিয়ে দিলেন আমার হাবিবকে নেওয়ার জন্য।
আমার হাবিবকে নিয়ে গেলেন, সেটা হলো এই মাসের সাতাশ তারিখ, তাই তো?
আমার হাবিবকে নিয়ে গেলেন, সেটা হলো এই মাসের সাতাশ তারিখ, দিনগত সাতাশ, তার আগে রাত ছাব্বিশের রাতে আল্লাহ রাব্বুল আলামিন হাবিবকে নিয়ে গেলেন কোথায়?
দিনগত সাতাশ, তার আগে রাত ছাব্বিশের রাতে আল্লাহ রব্বুল আলামিন হাবিবকে নিয়ে গেলেন কোথায়? আল্লাহর মেহমান হয়ে যাচ্ছেন।
আল্লাহ মেহমান হয়ে যাচ্ছেন।
জিব্রাইল আমিন আলাইহিস সালাতু সালাম অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে আমার নবীর কাছে দিবেন।
জিবরাইল আলাইহিস সালাম অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে আমার নবীর কাছে দিবেন।
আল্লাহ বললেন, আল্লাহ বললেন, জিব্রাইল, আমার নবী তো নিজের বাড়িতে নাই, নিজের বাড়িতে নাই, চাচাতো বোন উম্মে হানির বাড়িতে আছেন, উম্মে হানির বাড়িতে চলে যাবেন, তবে দরওয়াজাতে নক দেবে না, দেবে না, দেবে না, দেবে না, কেননা আমার নবী আরাম করছেন।
আল্লাহ বললেন, আল্লাহ বললেন, আমার নবী তো নিজের বাড়িতে নাই, নিজের বাড়িতে নাই, বাড়িতে আছে, চলে যাবেন, তবে দেবে না, দেবে না, দেবে না, দেবে না, কেননা আমার নবী আরাম করছেন, তুমি ছাদ ভেদ করে আমার নবীর কাছে যাবে।
তুমি ছাদ ভেদ করে আমার নবীর কাছে যাবে। আমার নবীর কাছে পৌঁছে গেলেন।
আমার নবীর কাছে পৌঁছে গেলেন, নবীর কাছে গিয়ে যখন দাওয়াতনামাটা দিলেন, আমার নবী এত খুশি হয়েছেন।
নবীর কাছে গিয়ে যখন দাওয়াত নামাটা দিলেন, আমার নবী এত খুশি হয়েছেন। দাওয়াত নামাটা কি করলেন? বুকে চাপা দিলেন, বুকে ধরলেন।
দাওয়াতনামাটা কি করলেন? বুকে চাপা দিলেন, বুকে তুললেন।
রব্বুল আলামিন, আল্লাহ গো, আপনি আমাকে ডাকলেন, আল্লাহ আমি আপনার দরবারে হাজিরা দেব, একটু সময় লাগবে আল্লাহ গো, আমি উজু করিনি।
রব্বুল আলামিন, আল্লাহ আপনি আমাকে ডাকলেন, আল্লাহ আমি আপনার দরবারে হাজিরা দেব, একটু সময় লাগবে আল্লাহ, আমি উযু করিনি।
আল্লাহর দরবারে যাবেন, নবী উজু করলেন।
আল্লাহর দরবারে যাবেন, নবী উযু করলেন।
ও আমার আব্বা জানে না, নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা, মা ও বোনেরা, যখন আপনি সফরে যাবেন, উজু অবস্থাতে যাবেন, সফরে উজু অবস্থাতে যাওয়াটা হলো সুন্নাতে রসুল।
জানেন নওজোয়ান যুবক ভাইয়েরা, মা ও বোনেরা, সফরে যাবেন, উজু অবস্থাতে যাবেন, সফরে উজু অবস্থাতে যাওয়াটা হলো সুন্নাতে রাসূল।
জোরে জোরে বল সুবহানাল্লাহ। কোনো জায়গায় বেরোতে গেলে, সফরে গেলে উজু অবস্থা যাওয়া ভালো না খারাপ?
জায়গায় বেরোতে গেলে, সফরে গেলে উজু অবস্থা যাওয়া ভালো না খারাপ?
ভালো। কিন্তু আমরা চট করে উজু করি না, কিন্তু না, এমনটা করবেন না, উজু অবস্থাতেই যাবেন।
ভালো, কিন্তু আমরা চট করে উজু করি না। এমনটা করবেন না, উজু অবস্থাতেই যাবেন।
কেননা আমার নবী যখন আল্লাহর সাথে দেখা করতে যাচ্ছেন তার আগে উজু করেছিলেন।
কেননা আমার নবী যখন আল্লাহর সাথে দেখা করতে যাচ্ছেন তার আগে উজু করেছিলেন।
উজু করে যাচ্ছে করে যাচ্ছে জিব্রাইলকে বললেন, ভাই জিব্রাইল, কষ্ট নেবেন না, একটু দেরি করুন, কেননা আমার আল্লাহর কাছে যাবে, আমি একটু জামা, সুন্দর জামা জুব্বা পরে নিই।
কষ্ট নেবেন না, একটু দেরি করুন, কেননা আমার আল্লাহর কাছে যাবে, আমি একটু জামা, সুন্দর জামা জুব্বা পরে নিই।
বাবাজি আমার আবায়া বলে একটা জিনিস আমরা লাগাই, তাই না?
বাবাজি আমার আবায়া বলে একটা জিনিস আমরা লাগাই, তাই না?
জুব্বার উপরে একটা লাগাই, কারণ আবায়া, ওই আবায়াটা খুব সুন্দর সুন্দর।
জুব্বার উপরে একটা লাগাই, কারণ আবায়া, ওই আবায়াটা খুব সুন্দর সুন্দর।
আমার নবী জুব্বা পরলেন, একটা সুন্দর জুব্বা পরলেন, জুব্বা পরে আলখিল্লা পরে এবার যাচ্ছেন কোথায়?
আমার নবী জুব্বা পরলেন, একটা সুন্দর জুব্বা পরলেন, জুব্বা পরে আলখিল্লা পরে এবার যাচ্ছেন কোথায়?
বাবাজি আমার জিব্রাইল আমার নবীকে নিয়ে যাওয়ার জন্য একটা সাওয়ার রেখেছেন।
বাবাজি আমার জিব্রাইল আমার নবীকে নিয়ে যাওয়ার জন্য একটা সাওয়ার রেখেছেন, সাওয়ারটার নাম কি?
সে সাওয়ারটার নাম কি? বোরাক।
বোরাক।
বোরাকের উপর উঠবেন।
বোরাকের উপর বোরাকে যখন জিব্রাইল আমার নবীকে বলছেন,
বোরাকে যখন জিব্রাইল আমার নবীকে বলছেন, আপনি আগে বসুন, আগে বসুন।
আপনি আগে বসুন, আগে বসুন।
আমার নবী যখন বোরাকের গায়ে আরোহণ করলেন, বোরাক লাফালাফি শুরু করে দিয়েছেন।
আমার নবী যখন বোরাকের গায়ে আরোহণ করলেন, লাফালাফি শুরু করে দিয়েছেন।
জিব্রাইল বলছেন, বোরাক এরকম বেয়াদবি করো না, করো না, করো না, কেননা বিশ্ব নবী তোমার চেহারাতে উঠেছে, তোমার গায়ে উঠেছে, বেয়াদবি করো না।
জিবরাইল বলছেন, বেয়াদবি করো না, করো না, করো না, কেননা বিশ্ব নবী তোমার চেহারাতে উঠেছে, তোমার গায়ে উঠেছে, বেয়াদবি করো না।
বোরাক কোনো জিব্রাইলের কর্ণপাত করলেন না, কথা কান দিলেন না।
বোরাক কোনো জিবরাইলের করলেন না, কথা কান দিলেন না।
বোরাক লাফালাফি করছে।
বোরাক লাফালাফি করছে।
আমার নবী বলছেন, বোরাক রে, তুমি কেন লাফালাফি করছো?
আমার নবী বলছেন, বোরাক রে, তুমি কেন লাফালাফি করছো?
তোমার কথা কারণটা কি বলো, কি জন্য অসুবিধা হচ্ছে নাকি?
তোমার কথা কারণটা কি বলো, কি জন্য অসুবিধা হচ্ছে নাকি?
বোরাক যখন চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আজকের আপনি আমার পিঠেতে আরোহণ হয়েছে, আরোহণ করেছেন, আমি আপনার কাছে একটা আরজু রাখবো।
বোরাক যখন চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের আপনি আমার পিঠেতে আরোহণ হয়েছে, আরোহণ করেছেন, আমি আপনার কাছে একটা
হুজুরকে আমার আবেদনটা আপনি নেবেন কিনা বলুন।
আমার আবেদনটা আপনি নেবেন কিনা বলুন, কি এমন আবেদন?
কি এমন আবেদন? বলে, হুজুর আপনি যখন জান্নাতে যাবেন, আপনি জান্নাত বিচরণ করবেন, ঘোরাঘুরি করবেন, সেই সময় আপনি পায়ে হেঁটে যাবেন না, যাবেন না।
বলে, হুজুর আপনি যখন জান্নাতে যাবেন, আপনি জান্নাত বিচরণ ঘোরাঘুরি করবেন, সেই সময় আপনি পায়ে হেঁটে যাবেন না, যাবেন না।
আজকে যেমন আপনি আমার পিঠে আরোহণ করেছেন, আমি আপনার কাছে প্রতিশ্রুতি ওয়াদা নিতে চাই, আপনি জান্নাতে আমার পিঠে উঠবেন কিনা বলুন।
আজকে যেমন আপনি আমার পিঠে আরোহণ করেছেন, আমি আপনার কাছে প্রতিশ্রুতি ওয়াদা নিতে চাই, আপনি জান্নাতে আমার পিঠে উঠবেন কিনা বলুন।
সেই সময় আমার নবী বললেন, বোরাক রে, ঠিক আছে, আমি কথা দিলাম, চিন্তা করতে হবে না, হবে না, আমি রাসূলুল্লাহ জান্নাতে তোমার পিঠেই আরোহণ করব।
সেই সময় আমার নবী বললেন, বোরাক রে, ঠিক আছে, আমি কথা দিলাম, চিন্তা করতে হবে না, হবে না, আমি রাসূলুল্লাহ জান্নাতে তোমার পিঠেই আরোহণ করব।
জোরে জোরে বল সুবহানাল্লাহ।
জোরে জোরে সুবহানাল্লাহ।
দেখলেন বোরাক কি স্বার্থটা কাজে লাগিয়েছিলেন।
দেখলেন বোরাক কি স্বার্থটা কাজে লাগিয়েছিলেন।
বোরাক চিন্তা করলো, এ সুযোগ হাতছাড়া করলে হবে না, আমার নবী আমার পিঠে যখন আরোহণ করেছে, এই সুযোগে আমি নবীর কাছ থেকে এই ওয়াদাটা নিয়ে নিই।
বোরাক চিন্তা করলো, এই সুযোগ হাতছাড়া করলে হবে না। পিঠে যখন আরোহণ করেছে, এই সুযোগে আমি নবীর কাছ থেকে এই ওয়াদাটা নিয়ে নিই।
আমরাও মানুষ, আমরা সুযোগে সদ্ব্যবহার করি কি করি না?
আমরাও মানুষ, আমরা সুযোগে সদ্ব্যবহার করি কি করি না?
বলুন, কথা বলুন।
বলুন, কথা বলুন।
আমরা সুযোগ পেলেই একবার দেখি, আমরা স্বার্থকে কাজে লাগাই,
আমরা সুযোগ পেলেই একবার দেখি, আমরা স্বার্থকে কাজে লাগাই,
তবে স্বার্থটা যেন ভালো কাজে হয়।
তবে স্বার্থটা যেন ভালো কাজে হয়।
বোরাক আমার নবীর কাছ থেকে যে স্বার্থ নিয়েছিলেন, ভালো জন্য, ভালো নিয়েছেন না খারাপ?
বোরাক আমার নবীর কাছ থেকে যে স্বার্থ নিয়েছিলেন, ভালো জন্য ভালো নিয়েছেন না খারাপ?
ভালো। আর আমরা স্বার্থ কী নিই?
ভালো। আর আমরা স্বার্থ কি নিই?
যদি আমরা অমুক নেত্রী অমুক নেতার পিছনে ঘুরি, তাহলে আমার দুনিয়াতে মনে হয় ভালো হবে।
যদি আমরা অমুক নেত্রী অমুক নেতার পিছনে ঘুরি, তাহলে আমার দুনিয়াতে মনে হয় ভালো হবে।
এই চিন্তা আমরা দুনিয়ার লোভে আমরা ঘুরি, কিন্তু না, আমাদেরকে আখেরাতকে চিন্তা করতে হবে।
এই দুনিয়ার লোভে আমরা কিন্তু না, আমাদেরকে আখিরাতকে চিন্তা করতে হবে।
কারণ আমরা দুনিয়াতে এসেছি কেউ সারা জীবনের জন্য নই, আমাদের প্রত্যেককে চলে যেতে হবে, কেউ আগে কেউ পরে।
কারণ আমরা দুনিয়াতে এসেছি কেউ সারা জীবনের জন্য নই, আমাদের প্রত্যেককে চলে যেতে হবে, কেউ আগে কেউ পরে।
আমরা আজকে যারা কষ্ট করে বসে আছি, আমরা কি বুকে হাত দিয়ে বলতে পারবো, হুজুর আমরা আজকে সারা রাত পর্যন্ত বাঁচবো, বা এই জলসা শেষ করে আমরা বাড়িতে যাব, বা আমি আব্দুল কাদের আপনাদের সামনে কথা রাখছি, আমি কি গ্যারান্টি দিতে পারবো যে আপনাদেরকে নিয়েই আখেরি মোনাজাত করব?
আমরা আজকে যারা কষ্ট করে বসে আছি, আমরা কি বলতে পারবো হুজুর আমরা আজকে সারা রাত পর্যন্ত বাঁচবো, বা এই জলসা শেষ করে আমরা বাড়িতে যাব, বা আমি আব্দুল কাদের আপনাদের সামনে কথা রাখছি, আমি গ্যারান্টি দিতে পারবো যে আপনাদেরকে নিয়েই আখেরি
করব না। মালাকুল মাউত রেডি আছে, কোন মুহূর্তে আমাকে ডেকে নেবে, কোন মুহূর্তে আপনাকে ডেকে নেবে।
মালাকুল মাউত রেডি আছে, কোন মুহূর্তে আমাকে ডেকে নেবে, কোন মুহূর্তে আপনাকে ডেকে নেবে।
তাহলে আমি আপনি হায়াতে আছি, এটা হচ্ছে অস্বাভাবিক।
আমি আপনি হায়াতে আছি, এটা হচ্ছে অস্বাভাবিক।
আল্লাহর ডাক আসবে, এটা কি স্বাভাবিক।
আল্লাহর ডাক আসবে, এটা কি স্বাভাবিক।
তা এর জন্য আমাদের কি ফিকির আছে, কি প্রস্তুতি আছে, কি চিন্তা আমরা করেছি?
এর জন্য আমাদের কি ফিকির আছে, কি প্রস্তুতি আছে, কি চিন্তা আমরা করেছি?
ও আমার আব্বা জানেন আব্বা জানেন মেরাজে গিয়েছিলেন আমার নবী এই রজব মাসেতে। বাবাজি আমার রজব মাসের সম্মান আছে, এজন্য আমার নবী বলছেন আর রজবু শাহরুল্লাহ, রজব মাস হলো আল্লাহর মাস। আমরা মেরাজের ঘটনা অনেকে জানি বাবাজি, আমার লম্বা ঘটনা, ওদিকে আমি যাচ্ছি না, সময় সংক্ষেপ।
অনেকে জানি লম্বা কোনো ওদিকে আমি যাচ্ছি না, সময় সংক্ষেপ।
এবার আমি আপনাদেরকে জানতে চাই, শাবান মাসটা হলো কার মাস?
এবার আমি আপনাদেরকে জানতে চাই,
কার মাস? আল্লাহর মাস তো হয়ে গেল, এটা রজব মাস।
আল্লাহর মাস তো হয়ে গেল, রজব মাস।
এবার শাবান মাসটা কার মাস
শাবান মাসটা কার মাস
বলেন চাচা?
বলেন চাচা?
শাবান মাসটা হলো আমার নবীর ইরশাদ করছে না শাবান ও শাহরি, শাবান মাস হলো আমি রাসূলুল্লাহ আমার মাস। জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে জোরে। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল টিভির আলো। আলো এখানেও বলছে, হ্যাঁ এখানে এই তো বলছে এবার টিভির আলো জানো বলছে, দেখুন না সব।
কেন বলছে? টিভির আলো জানো বলছে, দেখুন না সব।
ও নেব নেব না, ও আচ্ছা, মানে নিভিয়ে যেতে বলছে।
নেব নেব না, ও আচ্ছা, নিভিয়ে যেতে বলছে।
হ্যাঁ ও মানে ছেলেরা ঠিক আছে।
হ্যাঁ ছেলেরা ঠিক আছে।
বাবাজি আমার আব্বা জানারা, শাবান মাসে এমন একটা রাত আছে যেটা হলো লাইলাতুন নিসফু মিন শাবান, শাবান চোদ্দ তারিখে দিবাগত রাত, যেটাকে আমরা শবে বরাত বলি। বলি তাই তো। রাতে কি করতে হবে? নামাজ পড়তে হবে।
নামাজ পড়তে হবে।
কুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, আমার নবী ইরশাদ করছেন, তোমরা যখন ইজা কানা লাইলাতুন নিসফু মিন শাবান, তোমরা যখন চোদ্দ তারিখে দিবাগত রাত পাবে, রাতের বেলা কি করবে?
আমার নবী ইরশাদ করছেন, তোমরা যখন
রাত জেগে জেগে ইবাদত করবে, দিনের বেলা রোজা রাখবে।
রাতের বেলা রাত জেগে জেগে ইবাদত করবে, দিনের বেলা
আমার নবীর হাদিস, সেই রাতটা আমাদের সামনে আল্লাহ যদি হায়াতে রাখেন আমরা পাবো, সকলে বল ইনশাআল্লাহ।
আমার নবীর হাদিস, সেই রাত আমাদের সামনে আল্লাহ যদি হায়াতে রাখেন আমরা পাবো ইনশাআল্লাহ।
ওই রাতেতে আব্বা মায়ের কবর জিয়ারত করবেন।
ওই রাতেতে
আমার নবী আমার, আমার নবী আমার উম্মতের জন্য ওই রাতের বেলাতে জান্নাতুল বাকিতে গিয়ে কান্নাকান্নি করছে।
ওই রাতের বেলাতে জান্নাতুল বাকিতে গিয়ে কান্নাকাটি করছে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে কাঁদতে আমার নবী আমার নবীকে খুঁজতে খুঁজতে কোথায় পেলেন?
আমার নবী আমার নবীকে খুঁজতে খুঁজতে কোথায় পেলেন?
ওয়াইজা বাকিল গারকাদ, বাকিল গারকাদ জান্নাতুল বাকিতে পেলেন।
বাকিল গারকাদ বাকিল গারকাদ বাকিতে পেলেন।
আমার নবী কাঁদছে, রব্বুল আলামিন আল্লাহ গো আমার উম্মতদের নাজাত দিয়ে দিন, আল্লাহ আল্লাহ উম্মতদের নাজাত দিন।
আমার নবী কাঁদছে, রব্বুল আলামিন আল্লাহ উম্মতদের নাজাত দিয়ে দিন, আল্লাহ আল্লাহ উম্মতদের নাজাত দিন।
উম্মতের জন্য আমার নবী চোখের পানি ফেলেছেন, সেই নবীর উম্মত আমরা হয়েছি।
উম্মতের জন্য আমার নবী চোখের পানি ফেলেছেন, সেই নবীর উম্মত আমরা হয়েছি।
ও আমার আব্বা জানেরা, সামনে মাহে রমজান আসছে, এখন থেকে আপনারা নামাজের মধ্যে দাঁড়িয়ে যান, এখন থেকে আপনারা প্রস্তুতি নিন, নামাজ কাজা করবেন না, করবেন না, করবেন না।
আমার আব্বা জানেরা, সামনে মাহে রমজান আসছে, এখন থেকে আপনারা নামাজের মধ্যে দাঁড়িয়ে যান, এখন থেকে আপনারা প্রস্তুতি নিন, নামাজ কাজা করবেন না, করবেন না, করবেন না।
সামনে শবে বরাত আসছে, ভালো করে কান্নাকান্নি করবেন, কেননা আমার নবী আমার জানিয়ে দিলেন, ইয়ানজিলু তাবারাকা ওয়া তাআলা ইলা সামাই দুনিয়া, আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাতের রাতেতে দুনিয়ার আসমানে চলে আসেন।
সামনে শবে বরাত আসছে, ভালো করে কান্নাকান্নি করবে, কেননা আমার নবী আমার জানিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাতের রাতে দুনিয়ার আসমানে চলে আসেন, দুনিয়ার আকাশে এসে আল্লাহ ডাক দেন, আল্লাহ ডাক দেন, বান্দারে আলামান মুস্তাগফিরিন ফাগফিরুল্লাহু, কেমন বান্দা আছো, আমার কাছে গুনাহ করেছো,
দুনিয়ার আকাশে এসে আল্লাহ ডাক দেন, আল্লাহ ডাক দেন, বান্দারে আলামান মুস্তাগফিরিন ফাগফিরুল্লাহু, কেমন বান্দা আছো, আমার কাছে গুনাহ করেছো, গুনার জন্য আমার কাছে মাপ চাও, আমি আল্লাহ ফাগফিরলাহু, তোমাদের জীবনের গুনাহ মাফ করে দেব।
আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহ মাফ করে দেব।
আল্লাহ ডাকে, কেমন বান্দা আছো, অভাব অনটনের মধ্যে আছো, আলামান মুস্তাজরিকিন ফারযুকুহু, আমি আল্লাহ রিজিক দাতা রিজিক দেব।
আল্লাহ ডাকে, কেমন বান্দা আছো, অভাব অনটনের মধ্যে আছো, আলামান মুস্তারজিকিন ফারযুকুহু, আমি আল্লাহ রিজিক দাতা রিজিক দেব।
ইন্নাল্লাহা রাজ্জাকুযুল কুওয়াতিল মাতিন, আমি আল্লাহ হলাম উত্তম রিজিক দাতা, আমি আল্লাহ যাকে রিজিক দিই, ইন্নাল্লাহা ইয়ারযুকু মাইয়াশা ও বিগাইরি হিসাব, আমি আল্লাহ যাকে রিজিক দিই বেহিসাব ভাবে দিই।
ইন্নাল্লাহা রাজ্জাকুল কুওয়াতিল মাতিন, আমি আল্লাহ হলাম উত্তম রিজিক দাতা, আমি আল্লাহ যাকে রিজিক দিই, ইন্নাল্লাহা ইয়াশা আমি আল্লাহ যাকে রিজিক দিই হিসাব ভাবে দিই।
সুতরাং তোমরা যদি রিজিকের তাঙ্গির মধ্যে থাকো, আমি আল্লাহ আমার কাছে চাও, আমি আল্লাহ দিয়ে দেব।
সুতরাং তোমরা যদি রিজিকের তাঙ্গির মধ্যে থাকো, আমি আল্লাহ কাছে চাও, আমি আল্লাহ দিয়ে দেব।
বাবাজি আমার আল্লাহ, আল্লাহ কি করেন?
বাবাজি আমার আল্লাহ, আল্লাহ কি করেন?
বান্দাকে ডাকতে থাকেন, বান্দা গো আলামান মুসরিন, কেমন বান্দা আছে অসুস্থ, আমার কাছে রেজে, আমার কাছে সুস্থতা কামনা করো, আমি আল্লাহ ফাশফাউলাহু, তোমাকে শেফা করে দেব।
বান্দাকে ডাকতে থাকেন, বান্দা অসুস্থ, আমার কাছে রেখে আমার কাছে সুস্থতা কামনা করো, আমি আল্লাহ তোমাকে সেবা করে দেব।
আলামান মুস্তাগজিকিন ফারজুকুহু, আল্লাহ বলছেন বান্দারে আলা কাজা আলা কাজা হাত্তা তাতলুইল ফজর, আল্লাহ বলেন এইভাবে করে বাবাজি আমার মাগরিবের পর থেকে নিয়ে ফজরের আজান দেওয়ার আগে পর্যন্ত আল্লাহ ডাকেন, বান্দা গো কেমন বান্দা আছো, ঘুমাও না ঘুমাও না, আমি আল্লাহ আমার কাছে ডাকো, আমার কাছে মনের কষ্টের কথা বলো, আমি আল্লাহ আজকে রাতেতে তোমাদের জীবনের সমস্ত চাপাকে কবুল করে নেব।
আলামান মুস্তারজিকিন ফারযুকুহু, আল্লাহ বলছেন বান্দারে আল্লাহ বলেন এইভাবে করে বাবাজি আমার পর থেকে নিয়ে ফজরের আযান দেওয়ার আগে পর্যন্ত আল্লাহ ডাকেন, বান্দা গো কেমন বান্দা আছো, ঘুমাও না ঘুমাও না, আমি আল্লাহ আমার কাছে ডাকো, আমার কাছে মনের কষ্টের কথা বলো, আমি আল্লাহ আজকে রাতেতে তোমাদের জীবনের সমস্ত চাপাকে করে নেব।
জোরে জোরে বল সুবহানাল্লাহ। সেই রাতটা আমাদের সামনে আসতে চলেছে।
সেই রাতটা আমাদের সামনে আসতে চলেছে।
অনেকে দেখা যায় শবে বরাতে পর্যন্ত ঘুমায়, নামাজেও যায় না, আর কবর জিয়ারতও করে না।
অনেকে দেখা যায় শবে বরাতে পর্যন্ত ঘুমায়, নামাজেও যায় না, আর কবর জিয়ারত করে না।
এমনও ব্যক্তি আছে কি নাই বলুন?
এমনও ব্যক্তি আছে কি নাই বলুন?
আছে।
আছে।
তারা মনে করে নিয়েছে আমরা জীবনে মরব না, সারা জীবন হায়াতে থাকবে।
তারা মনে করে নিয়েছে আমরা জীবনে মরব না, সারা জীবন হায়াতে থাকবে।
বাবাজি আমার না, যেদিন আপনি কবরে যাবেন সেই দিনে বুঝতে পারবেন যে আপনার অবস্থাটা কি হচ্ছে।
বাবাজি আমার না, যেদিন আপনি কবরে যাবেন সেই দিনে বুঝতে পারবেন যে আপনার অবস্থাটা কি হচ্ছে।
অনেকে মরে বলে হুজুর সে ওটা তো পরের ব্যাপার, তাই না?
বলে হুজুর সেটা তো পরের ব্যাপার, past in past,
পাস্ট ইন পাস্ট, যেটা হয়ে গেছে হয়ে গেছে, যেটা হবে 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 হবে,
যেটা হয়ে গেছে যেটা হবে হবে,
যেটা হবে সেটা তো কবরের ব্যাপার, আলামে বরজাকের ব্যাপার।
যেটা হবে সেটা তো কবরের ব্যাপার, বরজাখের ব্যাপার।
এখন তো ভালো খাচ্ছি, ভালো ভাবে ঘুরছি, এটাই তো ব্যাপার, না, আল্লাহ বলছে বান্দা আমার কাছে একবার ঘুরে এসো, আমার কাছে এসো, কাছে এসো।
এখন তো ভালো খাচ্ছি, ভালো ভাবে ঘুরছি, এটাই তো ব্যাপার। ঘুরে এসো,
বাবাজি আমার, বাবাজি আমার কবরের চিন্তা করুন, আমাদের প্রত্যেককে চলে যেতে হবে, চলে যেতে হবে। কি নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হবেন?
তিনি আল্লাহর কাছে উপস্থিত হবেন।
বাবাজি আমার, এই জন্য আমি বলতেছিলাম যে এই মাসটা হলো আল্লাহর মাস, এরপরে শাবান মাস আসবে, ওটা আমার নবীর মাস।
বাবাজি আমার এই জন্য আমি বলতেছিলাম যে এই মাসটা হলো আল্লাহর মাস, এরপরে শাবান মাস আসবে, ওটা আমার নবীর মাস।
বাবাজি আমার, শাবান মাসের পরে কোন মাস আসবে?
বাবাজি আমার শাবান মাসের পরে কোন মাস আসবে?
রমজান মাস। রমজান মাসটা কার মাস?
রমজান মাস। রমজান মাসটা
কার মাস? জি,
জি
ও গুনাহ মাফের মাস।
গুনাহ মাফের মাস আছে, মাফ তো আছে।
হ্যাঁ, ওটা তো আছে, গুনাহ মাসের মাফ তো আছে। কেননা রমজান মাস থেকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে।
রমজান মাস থেকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে।
আউয়ালুহু রহমাতুন, প্রথম দশক হলো রহমত।
রহমত।
আমার নবী বলছেন যে ব্যক্তি প্রথম দশটা রোজা রাখলো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম সে রহমতের হকদার হলো।
আমার নবী বলছেন যে ব্যক্তি আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম সে রহমতের হকদার হলো
ওয়া আওসাতুহু মাগফিরা, দ্বিতীয় দশক হলো মাগফিরাতের মাস, মাগফিরাত করে দেয়া হবে।
দ্বিতীয় দশক হলো মাগফিরাতের মাস, মাগফিরাত করে দেওয়া হবে।
এগারো থেকে কুড়ি পর্যন্ত যারা রোজা রাখবে তাদেরকে মাগফিরাত মানে মাফ করে দেয়া হবে, মাফ করে দেয়া হবে।
এগারো থেকে কুড়ি পর্যন্ত রোজা রাখবে তাদেরকে মাগফিরাত করে দেওয়া হবে, মাফ করে দেওয়া হবে।
যারা রহমতের হকদার হলো তাদেরকে ক্ষমা করা হবে, রহমতের হকদার না হলো তাদের ক্ষমা করা হবে না।
যারা রহমতের হকদার হলো তাদেরকে ক্ষমা করা হবে, রহমতের হকদার না হলো তাদের ক্ষমা করা হবে না।
আমার নবী জানাচ্ছেন ওয়া আখিরুহু ইতকুম মিনান নার, শেষ দশক কুড়ি থেকে তিরিশ পর্যন্ত যারা কমপ্লিট করলো তাদের জন্য জাহান্নামের আগুনকে আল্লাহ হারাম করে দেবেন।
আমার নবী জানাচ্ছেন শেষ দশক কুড়ি থেকে তিরিশ পর্যন্ত যারা কমপ্লিট করলো তাদের জন্য জাহান্নামের আগুনকে আল্লাহ হারাম
জোরে জোরে বলুন, জোরে বলুন, তাদের জন্য জাহান্নামের আগুন হারাম।
তাদের জন্য জাহান্নামের আগুন হারাম।
এটাকে রমজান মাসটাকে তিনটে ধাপে স্টেজে ভাগ করা হয়েছে।
এটাকে রমজান মাসটাকে তিনটে ধাপে স্টেজে ভাগ করা হয়েছে।
তার মানে এটাই নয় যে ওটা মাগফিরাতের মাস, এটা বলতে চাচ্ছি না।
তার মানে এটাই নয় যে ওটা মাগফিরাতের মাস, এটা বলতে চাচ্ছি না।
যেমন আমি এটাই বলতে চাচ্ছি, রজব মাস হলো আল্লাহর মাস, শাবান মাস হলো নবীর মাস, রমজান মাসটা কার মাস?
যেমন আমি এটাই বলতে চাচ্ছি, রজব মাস হলো আল্লাহর মাস, শাবান মাস হলো নবীর মাস, রমজান মাসটা কার মাস?
আমি এখানে ব্যক্তি বিশেষ প্রশ্ন করেছি।
আমি এখানে ব্যক্তি বিশেষ প্রশ্ন করেছি।
আমাদের বাবাজি আমার ইন্ডিয়াতে অনেকে আছে, তার রমজান মাসের শেষে থেকে মানে শুরু থেকে রোজা রাখে না, সাতাশের রাত হয়, সাতাশের রাত আসে, নামাজ পড়ে প্রচুর প্রচুর কান্নাকান্নি করে, আল্লাহর কাছে বলে, মাবুদ প্রথম থেকে তো ঠিক মতো রোজা রাখতে পারলাম না, পারলাম না, আল্লাহ গো আজকে সাতাশের রাত, আমি নিয়ত করছি আগামীকাল থেকে সাতাশ, আটাশ, উনতিরিশ, তিরিশ এই তিনটে রোজা রাখবো।
আমাদের বাবাজি আমার ইন্ডিয়াতে অনেকে আছে তার রমজান মাসের শেষে থেকে রোজা রাখে না, সাতাশে রাত হয়, সাতাশে রাত আসে, নামাজ পড়ে কান্নাকান্নি করে আল্লাহর কাছে প্রথম থেকে তো ঠিক মতো রোজা রাখতে পারলাম না, পারলাম আল্লাহ আজকে সাতাশের রাত, আমি নিয়ত করছি আগামীকাল থেকে সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ এই তিনটে রোজা রাখবো।
আল্লাহ আল্লাহ গো আপনি আমাকে ক্ষমা করে দিন।
আল্লাহ আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন।
আল্লাহ গো শরীর খারাপ বলে আমি রোজা রাখতে পারি না, এই বলে আল্লাহর কাছে দোয়া করে।
আল্লাহ শরীর খারাপ বলে আমি রোজা রাখতে পারি না, এই বলে আল্লাহর কাছে দোয়া করে।
এরকম লোকের সংখ্যা ইন্ডিয়াতে বেশি।
এরকম লোকের সংখ্যা ইন্ডিয়াতে বেশি।
তবে আপনাদের বিশেষ করে ইসলামিক দেশ বললে ভুল হবে না, বাংলাদেশে এমন কোনো লোক পাওয়া যায় না
তবে আপনাদের বিশেষ করে ইসলামিক ভুল হবে না, বাংলাদেশে এমন পাওয়া যায় না।
হ্যাঁ না, এটা কেমন কোন আপনি?
এটা কেমন কোন আপনি?
এদিকেও আছে?
এদিকেও আছে,
হ্যাঁ হ্যাঁ বলছে অভাব নাই। কি আশ্চর্য!
অভাব নাই। কি আশ্চর্য!
আমি ভাবলাম যে বাংলাদেশে এই সমস্ত জিনিসগুলো পাওয়া যাবে না, এদিকে ছোট থেকে নিয়ে মা একেবারে বৃদ্ধ পর্যন্ত প্রত্যেকে রোজা রাখে তিরিশটা।
আমি ভাবলাম যে বাংলাদেশে এই সমস্ত জিনিসগুলো পাওয়া যাবে না। ছোট থেকে নিয়ে মা একেবারে বৃদ্ধ পর্যন্ত প্রত্যেকে রোজা রাখে তিরিশটা।
কিন্তু আবার এখানে তো নতুন একটা কথা শুনলাম, বলে হুজুর এদিকে আবার বেশি।
কিন্তু আবার নতুন একটা কথা শুনলাম, এদিকে আবার বেশি।
এটা কেমন আমি জানি না,
এটা কেমন আমি জানি না,
মানে সব জায়গাতে আছে না, মানে করোনা ভাইরাস পুরো একদম ওয়ার্ল্ডব্যাপী, ও কোনো হ্যাঁ ফাঁকা দিচ্ছে না আর কি, সে ইন্ডিয়া কি আর বাংলাদেশ কি, সব জায়গায় ভাইরাস হয়ে গেছিল।
সব জায়গাতে আছে না, করোনা ভাইরাস একদম ওয়ার্ল্ড ব্যাপী, ও কোনো হ্যাঁ ফাঁকা দিচ্ছে না আর ইন্ডিয়া সব জায়গায় ভাইরাস হয়ে গেছিল।
বাবাজি আমার,
বাবাজি আমার
ফাঁকি দিলে হবেন না, ফাঁকি দিলেই আপনি ফাঁকি পড়বেন।
ফাঁকি দিলে হবেন না, ফাঁকি দিলেই আপনি ফাঁকি পড়বেন।
আল্লাহর কোরআনকে নিয়ে দেখছেন না ইন্ডিয়াতে কি হচ্ছে?
আল্লাহর কোরআনকে নিয়ে দেখছেন না ইন্ডিয়াতে কি হচ্ছে?
একজন হ্যাঁ বিজেপির নেতা,
একজন বিজেপির নেতা
সে কি বলেছে আপনারা সব তো জানেন, সোশ্যাল মিডিয়ার যুগ, সব দেখছেন, অসীম সরকার বলে নাম।
বলেছে, আপনারা সব তো জানেন, সোশ্যাল মিডিয়ার যুগ দেখছেন, অসীম সরকার বলে নাম।
আবার শুনছি তার ব্যাকগ্রাউন্ড, সে নাকি আপনাদের বাংলাদেশ থেকে ওখানে গেছে।
আবার শুনছি তার ব্যাকগ্রাউন্ড, সে নাকি বাংলাদেশ থেকে ওখানে গেছে।
সে কোরআনকে গবেষণা করছে, বলছে যে আল্লাহ বলেছে সূরা তওবার পাঁচ নম্বর আয়াতে, আল্লাহ বলছে যেখানে বেঈমানদেরকে পাবে তোমরা ধরে মেরে দাও, শেষ করে দাও।
সে কোরআনকে গবেষণা করছে, বলছে আল্লাহ বলেছে সূরা তাওবার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলছে যেখানে বেঈমানদেরকে পাবে তোমরা ধরে মেরে দাও, শেষ করে দাও।
সে ব্যাখ্যা করছে এটা।
সে ব্যাখ্যা করছে, আস্তাগফিরুল্লাহ আল-আযীম।
আস্তাগফিরুল্লাহ আযীম। সে সব জানে, তার পিছনে আছে কি টাকা।
সে সব জানে, তার পিছনে আছে কি টাকা।
তাই তুমি এটাই বলো, একটা হিন্দু মুসলমানের মধ্যে একটা সাম্প্রদায়িক দ্বন্দ্ব সৃষ্টি করো, এই জন্য তোমাকে এত টাকা দেব।
তুমি এটাই বলো, একটা হিন্দু মুসলমানের মধ্যে একটা সাম্প্রদায়িক সৃষ্টি করো, এই জন্য তোমাকে এত টাকা দেব।
এই কোরআন আজকের কেন?
এই কোরআন আজকে কেন কোরআনের নিন্দা মন্দা করা হয়েছে, সে আবু জেহেল থেকে শুরু করে যুগ থেকে হয়েছে, কিন্তু কোরআনের একটা হরফ, একটা নোক্তা পর্যন্ত বাদ দিতে পেরেছে?
কোরআনের নিন্দা মন্দা করা হয়েছে সে আবু জেহেল থেকে শুরু করে আমার নবীর যুগ থেকে হয়েছে, কিন্তু কোরআনের একটা হরফ, একটা নোক্তা পর্যন্ত কেউ কি বাদ দিতে পেরেছে? পারেনি। যারা নিন্দার লোক থাকবে তারাই নিন্দা করবে,
যারা নিন্দা তারাই নিন্দা করবে।
হ্যাঁ পড়ে নাই। এই কোরআন একজন ব্রাহ্মণ ঘরের সন্তান,
হ্যাঁ পড়ে কোরআন একজন ব্রাহ্মণ ঘরের সন্তান,
ব্রাহ্মণ ঘরের সন্তান, সে কোরআনের বাংলা অনুবাদ করেছে,
ব্রাহ্মণ ঘরের সন্তান, সে কোরআনের বাংলা অনুবাদ করেছে,
বাংলা অনুবাদ করেছে।
বাংলা অনুবাদ করেছে।
তাহলে সে তো ভুল ধরতে পারলো না,
তার সে তো ভুল ধরতে পারলো না,
সে ভুল ধরলো না। কোরআনের অনুবাদ কত ব্রাহ্মণ করেছে, কত হিন্দু করেছে, কত খ্রিস্টান করেছে কোরআনের অনুবাদ, তারা কিন্তু পজিটিভ মাইন্ড নিয়ে করেছে, তারা কোরআন থেকে শিক্ষা নিয়েছে।
ভুল ধরলো না। কোরআনের অনুবাদ কত ব্রাহ্মণ করেছে, কত হিন্দু করেছে, কত খ্রিস্টান করেছে কোরআনের অনুবাদ, তারা কিন্তু পজিটিভ মাইন্ড নিয়ে করেছে, তারা কোরআন থেকে শিক্ষা নিয়েছে।
আর এক একদল থাকবে সারা জীবন নেগেটিভ মাইন্ডের।
আর এক থাকবে সারা জীবন নেগেটিভ মাইন্ডের।
হাতের পাঁচটা আঙুল কি সমান হয়?
হাতের পাঁচটা আঙুল কি সমান হয়?
হয় না। তাহলে যে ওই অসীম সরকার নামক যে ব্যক্তি এতদিন পরে করছে, ও নিজের স্বার্থে করছে, তবে কিন্তু করেছে মানেই ও দুনিয়া এবং আখিরাত দুটোই গেল।
যে ওই অসীম সরকার নামক যে ব্যক্তি এতদিন পরে করছে, নিজের স্বার্থে করছে, তবে করেছে মানেই ও দুনিয়া এবং আখিরাত দুটোই গেল।
দুনিয়াতে ওর আল্লাহ শায়েস্তা করে দেবে।
দুনিয়াতে ওর আল্লাহ শায়েস্তা করে দেবে।
যারা কোরআনের বিরুদ্ধে লেগেছে প্রত্যেকটা দেখুন, গবেষণা করুন, তাদের ভালো নেই, কেউ কেউ ভালো নেই।
যারা কোরআনের বিরুদ্ধে লেগেছে প্রত্যেকটা দেখুন, গবেষণা করুন, তাদের ভালো নেই, কেউ কেউ ভালো নেই।
আল্লাহ পাক কঠিন কঠিন রোগে আক্রান্ত করে তাদের দুনিয়া থেকে বিদায় নিয়েছেন।
আল্লাহ পাক কঠিন কঠিন রোগে আক্রান্ত করে তাদের বিদায় নিয়েছে।
এও হবে তদ্রূপ।
এও হবে তদ্রূপ।
এ কোরআন এমন একটা কিতাব, এই কিতাব সম্বন্ধে আল্লাহ নিজেই বলছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি।
কোরআন এমন একটা কিতাব, কিতাব সম্বন্ধে আল্লাহ নিজেই বলছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি।
সমস্ত কিতাবের প্রথমে বা শেষে যিনি লেখেন তিনি ভূমিয়া ভূমিকাতে আরজ গোজারতে পেশ কলমে লেখেন একটা কথা মুখবন্ধতে, যে আমি লিখলাম, এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি আপনারা পান আমাকে জানালে আমি খুশি হব, পরবর্তী সংস্করণে আমি এটা কি করব, সংশোধনের চেষ্টা করব।
সমস্ত কিতাবের প্রথমে বা শেষে যিনি লেখেন ভূমিকাতে কলমে লেখেন একটা কথা মুখবন্ধ যে আমি লিখলাম, এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি আপনারা পান আমাকে জানালে আমি খুশি হব, পরবর্তী সংস্করণে আমি এটা সংশোধনের চেষ্টা করব।
কিন্তু আল্লাহর কোরআন এমন একটা কিতাব, ডাইরেক্ট আল্লাহ বলছেন, কোরআন কি আল্লাহর কিতাব মানে আল্লাহর কালাম, আল্লাহর কথা, আল্লাহর কথাটা হয়ে গেছে কোরআন।
আল্লাহর কোরআন এমন একটা কিতাব, ডাইরেক্ট আল্লাহ বলছেন কোরআন কি আল্লাহর কিতাব, কালাম, আল্লাহর কথা, আল্লাহর কথাটা হয়ে গেছে কোরআন।
সেটা আল্লাহ বলছে এই কেতাবে কোনো সন্দেহ নেই, ডাইরেক্ট প্রথমেই জানাচ্ছে, শেষে নয়, প্রথমেই।
আল্লাহ বলছে কোনো সন্দেহ নেই, সন্দেহ ডাইরেক্ট প্রথমেই জানাচ্ছে, শেষে নয়, প্রথমেই।
ভুল থাকা দূরের কথা, সন্দেহ নেই বলছে।
ভুল থাকা দূরের কথা, সন্দেহ নেই বলছে।
এই কোরআন সম্পর্কে আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন, বান্দারে বান্দারে, তোমরা কোরআন তেলাওয়াত করো আর নাই করো, আমি আল্লাহ জানিয়ে দিলাম, তেলাওয়াত তোমরা যদি করো আমার কোনো যাবে আসবে না, তেলাওয়াত না করলেও আমার কোনো যাবে আসবে না, ক্ষতি ক্ষতি হবে না, ক্ষতি হবে না, লাভও হবে না। আমি আল্লাহ আমার কিতাব, এই কিতাবটাকে আমি আল্লাহ অবতীর্ণ করেছি, এই কিতাবের রক্ষণাবেক্ষণার দায়িত্ব, এই কিতাবের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজেই গ্রহণ করলাম। জোরে জোরে বল সুবহানাল্লাহ। এই কোরআনের হাফেজ লাখো লাখো কোটি কোটি আছে, কি নেই পৃথিবীতে?
এই কোরআন হাফেজ লাখো লাখো কোটি কোটি আছে কি নেই পৃথিবীতে?
এই কোরআন যদি পুড়িয়ে দেন, জ্বালিয়ে দেন, তবুও কিন্তু কোরআন দুনিয়াতে উঠবে না।
এই কোরআন যদি জ্বালিয়ে দেন তবুও কিন্তু কোরআন দুনিয়াতে উঠবে না।
কারণ যে হাফেজে কোরআন পুরো সেই আলিফ থেকে নিয়ে পুরো একদম পুরো নাস পর্যন্ত সূরা লিখে দেওয়ার ক্ষমতা রাখে, কি রাখে না?
কারণ যে হাফেজে কোরআন সেই আলিফ থেকে নিয়ে পুরো একদম পুরো নাস পর্যন্ত সূরা লিখে দেওয়ার ক্ষমতা রাখে কি রাখে না?
রাখে। কিন্তু আপনি পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে, একজন হাফেজে দেখান তো যে শুরু থেকে শেষ পর্যন্ত মুখস্থ হয়ে গেছে, পারবে না।
রাখে। কিন্তু আপনি যত ধর্মগ্রন্থ আছে একজন হাফেজে দেখান তো যে শুরু থেকে শেষ পর্যন্ত মুখস্থ হয়ে গেছে, পারবে না।
তাহলে কোরআন চারটে ব্যাপার।
কোরআন চারটে ব্যাপার।